নির্মিত হতে যাচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভ। বুধবার সকাল দশটায় সিরাজগঞ্জ বাজার স্টেশন মুক্তির সোপান চত্বরে স্থানীয় নেতৃবৃন্দের সাথে নিয়ে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম এই স্মৃতিস্তম্ভে নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, জুলাই আন্দোলনে বীর শহীদদের স্মরণে এই স্মৃতিস্তম্ভ নির্মিত হচ্ছে এবং এটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে নির্মাণ করা হবে। আশা করা হচ্ছে আগামী পাঁচই আগস্টে এই স্মৃতিস্তম্ভে শহীদদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হবে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এই স্মৃতিস্তম্ভ নির্মিত হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলার নেতৃবৃন্দ, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্য বিষয় হল, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র, জনতা এবং পুলিশ সহ এই জেলায় উনত্রিশ জন মানুষ নিহত হয়েছিলেন।
আসলে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে সেই শহীদদের স্মরণে সারা দেশে চৌষট্টি ডিস্ট্রিক্টেই এই স্মৃতিস্তম্ভ হবে। তারই ধারাবাহিকতায় আজকে সিরাজগঞ্জের এই স্মৃতিসৌধ লেআউট করা হলো। এখানেই হবে যে মুক্তির সোপানে সর্বসম্মতিক্রমে এই জায়গাটাতেই সিলেকশন হয়েছে। তো এখানে যেহেতু জুলাই আগস্টের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এই স্মৃতিস্তম্ভ স্থাপিত হচ্ছে, এটা প্রতি বছরেই এবং ইনশাল্লাহ আগামী পাঁচ তারিখেই এটা উদ্বোধন হবে। প্রতি বছরেই এই শহীদদের প্রতি যেমন একুশে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় একুশে ফেব্রুয়ারি, ঠিক তেমনি পাঁচই আগস্টে প্রত্যেক শহীদদের, জুলাই আগস্টের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে।
প্রশাসন কর্তৃক যে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটি আমরা সাধুবাদ জানাই। এবং এই যে লেআউটটা আজকে উদ্বোধন করা হলো, এখানে বিভিন্ন স্লোগান থাকবে। আমাদের প্রত্যেকটা স্মৃতি, জুলাই আগস্টের প্রত্যেকটা স্মৃতি এখানে লেখা থাকবে। আমাদের চব্বিশের আন্দোলনের স্মৃতি ধরে রাখবে এবং এটা আমরা সারা জীবন মনে রাখবো। এটা আমি সাধুবাদ জানাই এবং আমি সারা জীবন এই জিনিস শ্রদ্ধা করবো এবং স্মরণ করে রাখবো, জাতীয় এটাকে স্মরণ করে রাখবে।
আজকে আমরা মুক্তির সোপানে, সিরাজগঞ্জ জেলার বাজার স্টেশন এরিয়ায় মুক্তির সোপানে জুলাই স্মৃতিস্তম্ভ আমরা কার্যক্রম শুরু করলাম। এটা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় স্থাপিত হবে এবং পাঁচই আগস্টে আমরা এটা এখানে ফুল দিয়ে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করবো ইনশাল্লাহ।